সময় আমরা দুনিয়ার কোনো কল্যাণ যদি অর্জন করি কেউ কোনো টাকা পয়সার দিক থেকে আল্লাহ তালা কাউকে উপর উঠাই দিলেন কেউ হয়তো শিক্ষার দিক থেকে উপরে উঠে গেলেন আল্লাহ তালা কাউকে কোনো দিক থেকে ভালো বা কল্যাণ দান করলেন তখন দেখা যায় অন্যরা তার প্রতি কী করেন হিংসা করেন এই হিংসার সম্মুখীন আমরা দৈনন্দিন জীবনে প্রায় হতে থাকি কোন লোক যদি আমার প্রতি হিংসা করে হিংসা করে আমাকে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে নাম্বার এক হিংসা করে বদনজরের মাধ্যমে ক্ষতি করে অর্থাৎ এমনভাবে তাকায় দেখে আপনার খেতে ফসল ভালো হয়েছে হয়তো এই ফসল দেখে এমন ভাবে দেখে যেটাকে আমরা নজর দেওয়া মুখ দোষ দেওয়া বদনজর করা মনে হয় যে সে খেয়ে ফেলবে এটা হিংসার চোটে সে দেখলো একটা হলো না আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভালো লাগছে বলছে এটা একটা দৃষ্টি আরেকটা হলো না ওরে বাপরে বাপ এর এত হইলো এই যে হিংসার চোটে দেখলো এটাকে বলা হয় বদনজর এই বদনজরের মাধ্যমে অনেক সময় ক্ষতি হয় আল্লাহ আইন হাক্কন আলসালাম বলেছেন অর্থাৎ দৃষ্টি দিয়ে রাক্ষসে ভাব দিয়ে খাই খাই ভাব দিয়ে গিলে ফেলবো এরকম দৃষ্টি দিয়ে কোন জিনিসের দিকে কোন ব্যক্তির দিকে যে কোনো কারোর কোনো কল্যাণের দিকে তাকায়া মানুষের ক্ষতি সাধন করা হয় এরকম ক্ষতি হয়ে থাকে অনেক সময় এটা বাস্তব সত্য বিষয় এবং ইসলামী আকীদা এটাকে অ্যালাউ করে এটা কুসংস্কার নয় অতএব এইভাবে যদি আমাদের কেউ হিংসা করে অর্থাৎ বদনজর দেয় আপনি একটা গাড়ি কিনছেন আপনার ছেলেটা মাসাল্লাহ স্বাস্থ্যবান ভালো খায় মাসাল্লাহ ছোট বাচ্চা কারো সামনে খাওয়াইছেন তার বাচ্চারা হয়তো খায় না বা অথবা কিছুই বলে না কিন্তু তাকাইছে তাকাইছে যে দৃষ্টিতে এটাকে বদনজর এর মাধ্যমে ক্ষতি হতে পারে হবে এটা কোনো জরুরি না নাও হতে পারে আবার ক্ষতি হওয়ার সম্ভাবনাও আছে এটা একটা উপায় হিংসুকে হিংসা করে করে থাকে সাধারণত এটা হরোহ আমাদের সমাজে হয় অনেক সময় ভাই ভাইয়ের প্রতি হিংসা করে অনেক সময় আপনার আহ সন্তান মা বাবার প্রতি মা বাবা সন্তানের হিংসা করে অসম বন্ধু বান্ধব পরিচিত অপরিচিত জানা অজানা বিভিন্ন মানুষে একে অন্যের প্রতি কি করে থাকে এ ধরনের হিংসা করে থাকে এর বাইরেও অনসময় হিংসুকে হিংসা করে বদা করে ক্ষতি কামনা করে মনে মনে এটাও এক ধরনের ক্ষতির আশঙ্কা তৃতীয়ত অনসময় হিংসুকে হিংসা করে আপনাকে তলে তলে বিভিন্নভাবে শারীরিকভাবে অর্থনৈতিকভাবে নানাভাবে আপনাকে হেনস্থা বা ক্ষতি করার চেষ্টা করে অতএব এই হিংসার মুখোমুখি আমরা হইকি হই না জীবনে যদি কেউ আপনার প্রতি হিংসা করে এরকম আপনার মনে হয় তাহলে আপনি কয়েকটা কাজ করবেন ইনশাআল্লাহ হিংসুকে আপনার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার এক সুরে ফালাক সুরে নাচ বেশি বেশি পড়বেন সুরে ফালাক এবং নাচ এটা নাজিলি হয়েছে কিসের কারণে এই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য সুরে ফালাকের একটা আয়াতি আছে আল্লাহ বলেছেন ইদা হাসাদ হিংসুক যখন হিংসা করে তখন আমি তার ক্ষতি থেকে আল্লাহর কাছে কি চাই চাই আশ্রয় অতএব ফালাক এবং নাস আপনার ছেলের প্রতি হিংসা হয়েছে হয়েছে আপনি জমিন ভালো চাষ ফসল ভালো হয়েছে সেটা প্রতি কারো নজর পড়ছে মনে হয়েছে এরকম যে কোনো কিছুর প্রতি যদি মনে হয় আপনার নজর পড়ছে তো আপনি সুরে ফালাক এবং নাচ বিশুষ পড়েন এবং ফুদেন হিংসা আল্লাহ কি হয়ে যাবে হিংসার যে ক্ষতি এটা দূর হয়ে যাবে এটা একটা অন্যতম প্রধান উপায় আমরা আজকাল হিংসুকে হিংসা করে বদনজর দিলে বা বদনজর দিবে এরকম মনে হলে আমরা এমন কিছু পদ্ধতি অবলম্বন করি ওই হিংসুকে হিংসা থেকে বাঁচার জন্য বদনজর থেকে বাঁচার জন্য যেগুলো সঠিক না যেমন বাচ্চাকে বদনজর থেকে বাঁচানোর জন্য কপালে কালো টিপ দেয় দেখছেন সাদা ফুটফুটে বাচ্চার এখানে কপালে কালো টিপ দিলে আরো বরং বেশি সুন্দর লাগে বদনজরটা তার বেশি করে লাগার সম্ভাবনা থাকে বিধায় বদনজর থেকে বাঁচার জন্য কালো টিপ দিলে এটা কুসংস্কার এটা ভুল পদ্ধতি এটা ঠিক হবে না এটা শিরকে আসগার হবে কালো কারণে সে কি বদনজর থেকে কি করতে পারবে না বাঁচতে পারবে না তবে হ্যাঁ সৌন্দর্যের জন্য যদি ভিন্ন কথা অনেকে দেখবেন খেতে খামারে ভালো ফসল টসল হলে সেখানে দেখবেন মাটির হাঁড়ের পিছনে কালি লাগায় ঝুলাইয়া দেয় যাতে বদনজর না লাগে মানুষ মনে করে যে ওই হাঁড়ির দিকে তাকাবে হাটের দিকে হানের দিকে তাকানোর কারণে সে আর ওই ফসলের দিকে তাকায় যে বদনজর করবে সেই সুযোগ পাবে না এটাও ভুল ধারণা হানের দিকে তাকাবে দেখে ফসল দেখবে না এমন কোনো কথা হলো এটা ভ্রান্ত ধারণা অনেকে দেখা যায় ঝাড়ু ঝুলাই দেয় অনেকে দেখা দেয় বিভিন্ন ওই যে গরুর চোয়াল হাড্ডি এগুলো ঝুলাই দেয় অনেকে দেখবেন জুতা ঝুলায় দেয় অনেকে চুল ঝুলাই দেয় এরকম বহু তামাশা আমাদের দেশে আছে মনে রাখবেন এগুলো করে আপনি বদনজ থেকে বাঁচার কোনো উপায় নাই আর এটা আরজর থেকে বাঁচার হিংসুকের হিংসা থেকে বাঁচার কোনো সহি পদ্ধতিও না আপনাকে কি করতে হবে সুরে ফালাক এবং নাচ পড়ে ফুদিতে হবে এবং এটার আমল করতে হবে ইংশা আল্লাহ আল্লাহ তালা গতি দিয়ে কি করবেন রক্ষা করবেন আরেকটা আমল হলো সকাল এবং সন্ধ্যায় তিনবার সুরায় এখলা কুলহু আল্লাহ তিনবার সুরায় ফালাক কোরআন ফালাক আর তিনবার সুরায় নাস সকালে তিনবার তিনবার সন্ধ্যায় তিনবার তিনবার পড়বেন সারাদিনে সারা রাতে কোনো হিংসুকে কোনো হিংসা করে আপনার কি করতে পারবেন ইনশাল্লাহ ক্ষতি করতে পারবে না কারোর প্রতি হিংসা করে ক্ষতি হয়েছে মনে হয় পানিতে ফালাক নাস পড়ে ফু দেন খেয়ে ফেলেন বা ছিঁড়ে দেন ইনশাল্লাহ বিদিনা কি হয়ে যাবে হিংসুকের ক্ষতি হিংসার কারণে যে ক্ষতি সেটা কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার দুই তাকে অবলম্বন করা আল্লাহ সুমতাল্লাহ কোরআন কারিমের ভিতরে বলেছেন ওয়াং তসবিরু তাকু লায়াদুর রকম কাইদ সেই আহ যদি তোমরা ধৈর্য ধারণ করো আর গুনা থেকে বাঁচো নিজে ভালো পথে থাকার চেষ্টা করো হারামের দ্বারার কাছে না যাও তাকওয়ার উপরে থাকো তো মনে রাখবে তাদের চক্রান্ত তাদের কোনো ষড়যন্ত্র তোমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব সার্বিকভাবে যদি আমি তাকোর উপরে থাকার চেষ্টা করি ভালো মানুষ হিসেবে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইনশাআল্লাহ হিংসকে হিংসা করে আমার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার তিন সকাল এবং সন্ধ্যায় অনেকগুলো দোয়া আছে যেগুলো পড়লে সারা দিনে সারা রাতে ইন্স্যুরেন্স হয়ে যায় আল্লাহ সুমাতালা হেফাজত করেন এগুলো রক্ষা কবচ আমরা বুঝি হলো তাবিজ লাগানো তাবিজ জুলাই দিলাম তাবিজ আমাদেরকে রক্ষা করে দিবে কথা বুঝে আসছে নবী আলাহাতাম তার সারা জীবনে কখনো তিনি কাউকে তাবিজ দেন নাই বা তাবিজ দিতে বলেনও নাই তিনি শিখাইছেন কি সকালে এ দোয়া পড়ো সারাদিন তোমার কোনো ক্ষতি করতে পারবে না কেউ সন্ধ্যায় দোয়া পড়ো সারা রাত কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না তার আমলগুলো যদি করেন বা তানো আমুলগুলো তাহলে ইনশাআল্লাহ হিংসুগত হিংসা থেকে বাঁচা যাবে সকালে আপনি পড়তে পারেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা'আসমিহি শাইউন ফিল আরদ অর্থাৎ আমি শুরু করতেছি আমার সকাল অথবা সন্ধ্যাকে ওই আল্লাহর নামে হ্যাঁ যার নাম থাকলে সেখানে জমিনে আসমানে কোনো কিছুতে কোনো ক্ষতি করতে পারে না এদো আপনি সকালে তিনবার পড়ুন সন্ধ্যা তিনবার পড়ুন ইনশাআল্লাহ সারা দিনে শালাতে কোনো কিছু ক্ষতি করতে পারবে না বিসমিল্লাহি আ'লা দীনী ওয়া নাফসি ওয়া ওয়ালিদি ওয়া আহলি ওয়া mali আল্লাহ নামে শুরু করতেছে আমার সকালকে আমার সম্পদ আমার জীবন এবং আমার আহাল পরিবার এই সব কিছুকে আমি আল্লাহ নামে শুরু করতেছি সকালে তিনবার পড়েন সন্ধ্যায় তিনবার পড়েন ইনশাল্লাহ কোনো কিছুই ক্ষতি করতে পারবে না অনুরূপ ভাবে বহু দোয়ান শিখিয়ে গেছেন হাসবি আল্লাহ আলিহি তাকাল তো হরবুল্লাহম সাতবার সাতবার পড়েন সুরে তো আবার শেষ আয়াত আল্লাহ আমার জন্য যথেষ্ট যিনি ছাড়া কোনো সত্য মাহবুদ নাই তার উপর আমি ভরসা করেছি তিনি সর্বোত্তম কর্মবিধায়ক ব্যাস আল্লাহর উপরে ভরসা করার এই আয়াতটা পড়েন সাতবার সকালে সন্ধ্যায় সাতবার ইনশাল্লাহ সালা সারাদিনে কি হয়ে যাবে আপনার জন্য ইন্স্যুরেন্স হয়ে যাবে কোনো কিছুতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না এরকম আরো বহু আমল আছে যে আমলগুলো আমরা সকাল সন্ধ্যা করলে সারাদিনের এবং সারা রাতের হেফাজত হয়ে যাবে হিংসু কোনো হিংসা করলেও আমাদের ক্ষতি করতে পারবে না নাম্বার চার হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য যে হিংসা করে তার প্রতি একটু দয়া করে দেন হিংসুকার মন থাকে একটু ছোট সে আপনার ভালো দেখে তার ভিতরে জলে তো মনে যদি আপনি বুঝতে পারেন বা টের পান যে এর হিংসা হচ্ছে তার বিশেষ করে সালাম দেন এটা হাদিয়া তোফা দেন একটু দাওয়াত দিয়ে খাওয়ান একটু তার সাথে ভালো আচরণ করে দেখবেন ইনশাল্লাহ তার হিংসাটা আস্তে কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার চার হিংসুকের হিংসার দিকে বেশি একটা নজর দিয়ে না একটা জিনিস মনে রাখবেন নেবেল সৈতাম বলেছেন সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করার জন্য তো আল্লাহ যেটুকু তোমার কপাল লিখে রাখছেন ক্ষতি ওর বেশি করতে পারবে না আর যদি সারা পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে তোমার কোনো উপকারও করতে চায় তবুও আল্লাহ যেটুকু লিখে রেখেছেন তার চেয়ে বেশি উপকার করতে পারবে না বিধায় একজন মমিন হিংসুকের হিংসা নিয়ে পড়ে থাকবে না আল্লাহর উপর ভরসা থাকবে যে আল্লাহর ভরসা থাকলে ইনশাল্লাহ আমার কোনো গতি সে করতে পারবে না নাম্বার পাঁচ শেষ নম্বর পয়েন্ট হলো সবসময় তহিদকে মজবুত করা আল্লাহর প্রতি বিশ্বাসটাকে কি করা মজবুত করা আল্লাহর প্রতি যত বিশ্বাস গাঢ় থাকবে অন্য কোনো মানুষ বা অন্য কোনো বস্তুর ক্ষতি এটার প্রতি তার আশঙ্কা তত কম থাকবে এগুলোকে সে তত কম পরোয়া করবে এই জন্য আল্লাহর প্রতি ইমানটাকে তাও হেদটাকে মজবুত করবো তাও হেদকে শিখবো জানবো বোঝার চেষ্টা করবো রপ্ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ হিংসুকের হিংসা দিয়ে কি হবে না আমাদের নজর হবে না এটা তো হলো হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বললাম অনেক সময় আমরা নিজেরাই কি করি আরেকজনের প্রতি হিংসা করি টেরো পাই না যে হিংসা করছি হিংসা একটা কবিরা গুণা হিংসা একটা কি কবিরা গুণা কোরআনে কারিমে আল্লাহ সুমাতা হিংসার বিষয় একাধিক আয়তে আল্লাহ তালা আলোচনা করছেন একা তালা বলেছেন আমি আল্লাহলি আল্লাহ কাউকে দয়া করে কোনো একটা কিছু দিয়েছেন ফসলটা ভালো হয়েছে ইনকাম ভালো হয়েছে তার প্রমোশন হয়েছে কোনো একটা ভালো দিক আল্লাহ তালা তাকে দিলেন এটা দেখে তুমি হিংসা করছো যে আল্লাহ দিয়েছেন সেজন্য তার মানে তুমি তো আল্লাহর এই ফয়সালাকে তুমি মানতে পারছো না রেজাবিল কাজা ইমানের গুরুত্বপূর্ণ পয়েন্ট তার মানে তোমার ইমান আছে কিনা এটা নিয়ে সন্দেহ আল্লাহ তাকে দিয়েছেন এটা আল্লাহর ফয়সালা অতএব এটা তুমি সন্তুষ্ট থাকতে হবে তুমি হিংসা করলে তার কোনো ক্ষতি করতে পারবে না প্রিয় ভাইরা আপনার অন্তরে হিংসা আছে কিনা কারোর কিভাবে বুঝবেন কারোর কোনো ভালো সংবাদ শুনে কারোর কোনো ভালো হাল দেখে কারোর কোনো সুখের অবস্থা দেখে আপনার ভিতরে জলে কিনা দেখবেন যদি ভিতরে দেখেন যে জলে চিন করে একজনের খবর শুনছেন যে সে আপনার প্রমোশন হয়ে গেছে একজনের খবর শুনলেন যে সে মাসাল্লাহ এত টাকা পাইয়ে গেছে লটারিতে আপনি পাইলেন না সে পাইল হয় না এরকম একজন খবর শুনলেন যে তার ছেলে মাসাল এস এসসিতে গোল্ডেন ফাইভ পেয়ে গেছে আপনার ছেলে ফেল করছে তারটা শুনছেন শোনার পর আপনার অন্তরে চিন করে জ্বললো হয় না এরকম একজন হয়তো ভালো কোনো কিছু হয়েছে আপনার মনে দেখা যাচ্ছে যে ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে অস্থির শুরু হয়েছে মেজাজ গরম হয়ে গেছে কারোর ভালো শুনে ভালো দেখে যদি আপনার মেজাজ গরম হয়ে যায় ভিতরে জ্বালা পোড়া হয় এটার মানে হলো আপনার ভিতরে কি আছে হিংসার রোগটা আছে এটা টেস্ট হিংসা টেস্টের উপায় হলো এটা প্রিয় ভাইরা হিংসা থেকে আমরা খুব কম মানুষে কি আছি মুক্ত আছি এটা হারাম আমরা জানিও না যে হিংসা হারাম প্রিয় ভাই কারোর প্রতি হিংসা করা যাবে না কেন করব না নাম্বার এটা আল্লাহর আল্লাহ তাকে কল্যাণ দিচ্ছেন আমি তার প্রতি হিংসা করা মানে আল্লাহর ফয়সালাকে অস্বীকার করা না মানা বিদ্রোহ করা যেটা এক প্রকার কুবুরি অত হিংসা করা যাবে না নাম্বার কবিরা গুনা আমার আমার নষ্ট হয়ে যাবে তিন নম্বর মনকে বলতে হবে ও মন তাকে যে আল্লাহ কল্যাণ দিছে সে আল্লাহ আমাকেও দিতে পারে তাকে দিছে এই জন্য আমি যদি খুশি হই তার জন্য আরো দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ আমাকে দান করবেন আল্লাহ পরীক্ষা করেন বান্দায় তাকে কথা এই কথা নিজেকে বুঝাইতে হবে প্রবোধ হবে এবং হিংসা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আর মনে রাখতে হবে আমি যদি হিংসা করি তার কি কোনো ক্ষতি করা যাবে আমার মনে যত জ্বালা পড়া হবে ক্ষতি তার হবে উল্টা ক্ষতি আমার হবে আমার অন্তরে জ্বালা পড়া হলে হার্ট অ্যাটাক আমার হবে অসুস্থ আমি হব তার কি কোনো ক্ষতি হবে হবে না তাহলে এর চাইতে এজন্য এই জন্য কারোর কোনো কল্যাণ দেখলে বরং আরো কি হওয়া খুশি হওয়া যদি মনে আপনি যতই চেষ্টা করেন খুশি আনতে না পারেন আপনার মনে ঠিকই জলে